হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, দুদিনের ছুটির পরে কালকে মার্কেট ইউএসের ফ্রাইডের ফল এবং স্যাটারডেতে দিল্লি ইলেকশনের রেজাল্ট, এই দুটো জিনিসকে ডিসকাউন্ট করবে। তাছাড়াও সমস্ত বড় অ্যাক্টিভিটিগুলো মোটামুটি ওভার হয়ে গেল। বাজেট থেকে শুরু করে দিল্লি ইলেকশন, ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় বসা। সুতরাং আগামী দিনে নিফটি হয়তো রেঞ্জ বাউন্ড থেকে কিছুটা ট্রেন্ডিং মার্কেট হলেও হতে পারে বা হওয়ার সম্ভাবনাটাই হচ্ছে বেশি। যাই হোক friends, Prime Minister Narendra Modi led Union Cabinet has cleared the new income tax bill today, according to PTI. The income tax bill being cleared by the cabinet paves way for it to be tabled in the parliament next week as part of the budget session. অর্থাৎ আগামী সেশনে নতুন ইনকাম ট্যাক্স বিলকে বাজেট সেশনে ডিসকাশনের জন্য পুট করা হবে। এবং মেইন অবজেক্টিভ যে কমপ্লিকেটেড ইনকাম ট্যাক্স বিল আছে সেটাকে আর এক মানে অনেক বেশি সহজ করার জন্য কিন্তু এই বিলটাকে আনা হচ্ছে। আচ্ছা, অন্যদিকে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একের পর এক মানে উনি অ্যাকশন নিয়েই চলেছেন। ফার্স্ট হচ্ছে US Secretary of State Marco Rubio announce he would skip the G20 foreign minister meeting in South Africa. জি20-র একটা মিটিং হওয়ার কথা ছিল সাউথ আফ্রিকাতে, আমেরিকা বলেছে আমরা ওখানে যাব না, কারণ US President Donald Trump's condemnation of South Africa's land reforms. The absence of the US would significantly impact the G20 gathering. South আফ্রিকার যে ল্যান্ড রিফর্মস, এটা নিয়ে ইউএস প্রেসিডেন্টের অবজেকশন আছে। অ্যাজ এ রেজাল্ট তারা জি20কে বয়কট করতে যাচ্ছে। এগুলো কিন্তু কোনো ছোটখাটো ডিসিশন না, these all are all big decision and all this decision can impact the market. ঠিক আছে ফ্রেন্ড, তো জাস্ট জিনিসগুলোকে কানে ফেলে রাখুন। অন্যদিকে President Donald Trump said on Friday that he plans to announce reciprocal tariffs on many countries next week. আগামী সপ্তাহে রেসিপ্রোকাল ট্যারিফস, এটা কিন্তু মেনলি ব্রাজিল এবং ইন্ডিয়াকে কেন্দ্র করে বলা হয়েছে, যদিও ইন্ডিয়া অনেকটা রেকটিফাই করার চেষ্টা হচ্ছে। What is reciprocal tax? Reciprocal tax হচ্ছে, ধরুন আমেরিকা থেকে কোনো গাড়ি আমাদের এখানে আসছে, তাহলে আমরা তার উপরে ধরুন 40% ট্যাক্স লাগাচ্ছি।
কিন্তু আমেরিকা দেখা যাবে আমাদের এখান থেকে যে গাড়ি আমেরিকাতে যাচ্ছে সেটার উপরে তারা হয়তো 20% বা 25% ট্যাক্স লাগাচ্ছে। তাদের বক্তব্য, ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, তুমি যদি আমাদের গাড়ির উপরে 50% ট্যাক্স লাগাও কি 40% ট্যাক্স লাগাও, আমিও কিন্তু তোমার একই কমোডিটির উপরে একই পার্সেন্টেজের ট্যাক্স লাগাবো। সুতরাং এক্ষেত্রে তাকে ভুল এটা বলা যাবে না। এবং এই কারণেই কিন্তু হার্লে ডেভিডসন বলে একটা মোটরসাইকেল কোম্পানি ছিল, তার জন্য কিন্তু এবারে বাজেটে তাদের উপরে ট্যাক্স কিন্তু অনেকটা কমানো হয়েছে। ফ্রেন্ডস, দুটো সেক্টর কিন্তু প্রচন্ড ট্রেড ওয়ারের মাঝে পড়ে কিন্তু খুব প্রবলেম হতে পারে, সেটা হচ্ছে মেটাল সেক্টর এবং গ্রিন এনার্জি। মেটাল বলতে কি, মেটাল জায়ান্ট হচ্ছে চায়না। এবারে মেটালের উপরে যদি চায়না এই কি বলে ইউএস যদি ট্যাক্স লাগায়, মানে ট্যারিফ লাগায়, তাহলে কিন্তু এই চায়না কিন্তু এই সমস্ত মাল ইন্ডিয়া ফিন্ডিয়াতে চতুর্দিকে ডাম্প করবে। সেক্ষেত্রে মেটাল স্টক কিন্তু আগামী বেশ কিছুদিন পারফর্ম নাও করতে পারে। ওকে ফ্রেন্ডস, আজকে আমরা ইউনিয়ন বাজেটের যে ইনকাম এবং এক্সপেন্ডিচার কোন কোন সেক্টর থেকে কতটা আসে সেটা নিয়ে একটু চর্চা করব। সব ধরনের জিনিস আপনাদের জানা উচিত। প্রথমত হচ্ছে আমাদের যে টাকা আসে সেটা কোত্থেকে কোত্থেকে কত পার্সেন্টেজ আসে। ইনকাম ট্যাক্স থেকে, ইনকাম ট্যাক্স সেখান থেকে সরকারের রোজগার কত হয়? 22% টাকা। ক্লিয়ার? এক্সাইজ ডিউটিস থেকে 5% টাকা। জিএসটি অ্যান্ড আদার ট্যাক্স থেকে আসে কত? 18% টাকা। কর্পোরেট ট্যাক্স থেকে আসে কত? 17%। কাস্টমস ডিউটি থেকে আসে 4%। নন ডেপ্ট ক্যাপিটাল রিসিপ্ট 1%। নন ট্যাক্স রিসিপ্ট 9%, মানে ট্যাক্স বাদ দিয়েও অন্যান্য জায়গা থেকে, যেমন ধরুন ডিভিডেন্ড পেলো গভর্নমেন্ট, স্টেট ব্যাংক ডিভিডেন্ড দিয়েছে, সেই সমস্ত টাকা। এগুলোর পরেও গভর্নমেন্টকে ধার করতে হয় কত? 24% টাকা। আরেকবার বলছি, ইনকাম ট্যাক্স 22%, ইউনিয়ন এক্সাইজ ডিউটি 5%, GST and other tax 18%, corporate tax 17%, customs duty 4%, নন ডেপ্ট ক্যাপিটাল রিসিপ্ট 1%, নন ট্যাক্স রিসিপ্ট 9%, বরোয়িং 24%। এগুলোর যোগ করলে হবে কত? 100%। এবারে এই টাকা কোথায় কোথায় খরচ হয়, কত পার্সেন্টেজ? ফার্স্ট, ইন্টারেস্ট পেমেন্ট 20%, ঠিক আছে, তার মানে যে বরোয়িংটা করা হচ্ছে ইন্টারেস্ট পেমেন্ট করতেই 20% চলে যায়। টোটাল টাকার, টোটাল যে ইনকামের মধ্যে থেকে 20% টাকা কি করতে হয়, ইন্টারেস্ট পেমেন্টে চলে যায়, বাকি রইল 80%। তার মধ্যে সেন্ট্রাল সেক্টর স্কিম 16% টাকা খরচ হয়। মেজর সাবসিডিজ যেমন ধরুন চাল, ইউরিয়া থেকে শুরু করে যত সাবসিডি আছে তার পেছনে প্রায় 6% টাকা খরচ হয়। ঠিক আছে, ডিফেন্স 8%। স্টেটগুলোকে দিয়ে দিতে হয়, স্টেটগুলোকে দিয়ে দিতে হয় 22%। ফাইন্যান্স কমিশন, আমরা দেখবেন খুব বলি 15th finance কমিশনের টাকায় এই স্কিমটা তৈরি হচ্ছে, তাতে খরচ হয় 8%। সেন্ট্রাল স্পন্সর স্কিম যেমন ধরুন বিভিন্ন ধরনের এই যে ধরুন প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী সড়ক যোজনা, এই টাইপের 8%। আদার এক্সপেন্ডিচার মোস্টলি এর মধ্যে আছে স্যালারি 8%, পেনশন 4%। অর্থাৎ ইন্টারেস্ট পেমেন্ট 20%, সেন্ট্রাল সেক্টর স্কিম 16%, major subsidy 6%, defence 8%, state share 22%, finance commission 8%, central sponsor scheme 8%, other expenditure 8%, পেনশনে চলে যায় 4%। সুতরাং 100% টাকা কিভাবে আসে এবং 100% টাকা কোন এরিয়াতে খরচ হয় সেটা একটা ছোট্ট চার্টের আকারে কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ফ্রেন্ডস, বাজেটকে মাথায় রেখে মানে যেভাবে কনজামশন সেক্টরের উপর ডাবর ইন্ডিয়া কিন্তু টপ কন্টেন্ডার, যেখানে কিন্তু ডিমান্ড ইয়ে হবে, ডিমান্ড কিন্তু বৃদ্ধি হবে এবং শেয়ারটি তুলনামূলকভাবে যদি দেখা যায় বর্তমানে 52.8-এর পিইতে ট্রেড করছে। ঠিক আছে, 93,000 কোটি টাকার কোম্পানি। ক্লিয়ার? কোয়ার্টারলি রেজাল্ট ভালোই আসছে এবং যদি আপনি দেখেন তার টপ লাইন গ্রোথ একটা স্টেডি টপ লাইন গ্রোথ হয়, 2 বছর বাড়ে, 2 বছর স্টেবল থাকে। ঠিক আছে, ধরুন আজ থেকে মানে 5 বছর আগে যদি 1448 কোটি টাকা বা 2020-তে 1448 টাকা যদি তাদের প্রফিট হতো, এখন হচ্ছে 1800 কোটি টাকা। অর্থাৎ এই নয় যে এখান থেকে আপনি বিশাল বড় কিছু আহামরি রিটার্ন পাবেন, কিন্তু শেয়ারও কিন্তু সেইভাবে খুব বেশি নিচে যাবে না। এবারে দেখুন ইনভেস্টার কে কে আছে, প্রমোটার 66%, ডিআইআই অ্যান্ড এফআইআই, এফআইআই 13.28, ডিআইআই 14.85। ঠিক আছে, দেখুন কিছুদিন আগে পর্যন্ত এই কোম্পানিতে এফআইআই ছিল 18% 2023 সালে, ডিআইআই ছিল 10%, কিন্তু বর্তমানে কিন্তু এফআইআই বিক্রি করছে, ডিআইআই কিন্তু সেখানটাতে বাইং করছে। এবারে নেক্সট যদি আমরা চার্টে যাই তাহলে দেখা যাবে চার্টে কিন্তু শেয়ার বর্তমানে যে রেটটাতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে কবেকার রেট, ধরুন 2020-21 সালের রেটে কিন্তু ডাবর পাওয়া যাচ্ছে। সুতরাং এই কথা মাথায় রেখে এবং আগামী দিনে কিন্তু এই সমস্ত শেয়ারই বেটার পারফর্ম করার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এই শেয়ার যদি আপনার প্রিভিয়াস হাইও টাচ করে সেক্ষেত্রেও কিন্তু প্রায় 30% রিটার্ন পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। সুতরাং এই ডাবর শেয়ারটাকে আপনারা মাথায় রাখুন এবং স্টাডি করুন, এটা কিন্তু আগামী দিনে বেটার রিটার্ন দিলেও দিতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন।